প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর 2 এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে কুতুবউদ্দিন আইবকের ভূমিকা আলোচনা করো অথবা কুতুবউদ্দিন আইবকের কৃতিত্ব আলোচনা করো। ভূমিকা: ভারতে তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক জাতিতে তুর্কি ছিলেন এবং তার জন্ম হয় তুর্কিস্তানের এক আইবক উপজাতি পরিবারে। তার অধ্যবসায়, সাহসিকতা ও প্রভুভক্তিতে মুগ্ধ হয়ে মোহাম্মদ ঘুরি প্রথমে তাকে একজন সাধারণ সৈনিক এবং অশ্বশালার অধ্যক্ষ পদে নিযুক্ত করেন। মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণকালে অন্যতম সেনাপতি হিসেবে তিনি তার সঙ্গী হন এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধে যথেষ্ট কৃতিত্বের পরিচয় দেন। 1206 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কুতুবউদ্দিন আইবক একজন স্বাধীন ও সার্বভৌম নরপতি হিসেবে তার প্রভুর অধিকৃত ভারতীয় সাম্রাজ্যের শাসনভার গ্রহণ করেন। মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ ও কুতুবউদ্দিনের কৃতিত্ব। 1191 খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে এবং 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে কুতুবউদ্দিন মোহাম্মদ ঘুরির সেনাপতি হিসেবে দক্ষতার পরিচয় প্রদান করেন। তরাইনের যুদ্ধের পর মোহাম্মদ ঘুরি ভারত ত্যাগ করলে তার বিজিত রাজ্যগুলির দায়িত্ব কুতুবউদ্দিনের ওপর অর্পিত হয়। রাজ্য জয় ও বৈবাহিক সম্পর্ক। 1192 থেকে 1206 খ্রিস্টাব্দের মধ্যে তিনি একে একে হানসি, মিরাট, দিল্লি, বারাণসী, রণথম্বর জয় করেন। এরপর 1197 খ্রিস্টাব্দ ও 1198 খ্রিস্টাব্দে তিনি কনৌজ ও কালিঞ্জর জয় করেন। এইভাবে 1206 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যুকাল পর্যন্ত তিনি উত্তর ভারতের এক বিস্তীর্ণ অঞ্চলে তুর্কি প্রাধান্য প্রতিষ্ঠা করেন। এছাড়াও রাজনৈতিক দূরদৃষ্টিতার পরিচয় দিয়ে তিনি তার বৈবাহিক সম্পর্ক গড়ে তোলেন। প্রথমত তিনি মোহাম্মদ ঘুরির প্রধান সেনাপতি তাজউদ্দিনের কন্যাকে বিবাহ করেন। দ্বিতীয়ত মুলতানের শাসনকর্তা নাসিরউদ্দিন কুবাচার সঙ্গে নিজ ভগিনীর বিবাহ দেন। তৃতীয়ত নিজ কন্যার সঙ্গে ইলতুৎমিশের বিবাহ দেন। সিংহাসনারোহণ। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পূর্বেই কুতুবউদ্দিনকে ভারতে নিজ বিজিত রাজ্যগুলির উত্তরাধিকারী মনোনীত করে গিয়েছিলেন। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর 1206 খ্রিস্টাব্দে লাহোর তুর্কি নাগরিকদের আক্রমণে মালিক উপাধি ধারণ করে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হন। এরপরে 1208 খ্রিস্টাব্দে গজনীর সুলতান তথা মোহাম্মদ ঘুরির উত্তরাধিকারী গিয়াসউদ্দিন মাহমুদ কুতুবউদ্দিনকে সুলতান উপাধিতে ভূষিত করেন। স্থাপত্য শিল্পে 1191 থেকে 92 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক দিল্লিতে কুওয়াতুল ইসলাম এবং আড়াই দিনকা ঝোপড়া মসজিদ নির্মাণ করেন। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি হল বিখ্যাত কুতুব মিনার নির্মাণ। সাহিত্যের পৃষ্ঠপোষক কুতুবউদ্দিন আইবকের সময়ে শিক্ষিত ও সংস্কৃতিবান ব্যক্তিরা সমাদর পেতেন। তৎকালীন কবি সাহিত্যিকরা তাদের রচনায় কুতুবউদ্দিনকে মহানুভব হিসেবে চিহ্নিত করেছেন। তারা কুতুবউদ্দিন আইবকের প্রশংসায় মুখর হয়ে উঠতেন। কুতুবউদ্দিন আইবক সাহিত্যের একনিষ্ঠ পৃষ্ঠপোষক ছিলেন। প্রশাসনিক কৃতিত্ব। ডক্টর নিজামীর মতে আইবক ছিলেন প্রধানত সামরিক নায়ক। তিনি নতুন কোনো প্রশাসনিক সংস্কার করেননি বা রাজস্ব ব্যবস্থার কোনো পরিবর্তন আনেননি। পুরনো ভারতীয় কর্মচারীরাই পুরনো ব্যবস্থার মাধ্যমে গ্রাম ও শহরের শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। ব্যক্তিগত গুণাবলী। ব্যক্তিগতভাবে তিনি নানা গুণের অধিকারী ছিলেন। ডক্টর হাবিবুল্লাহ বলেন যে তার মধ্যে তুর্কিদের নির্ভীকতার সঙ্গে পারসিকদের মার্জিত রুচি ও ঔদার্যের সমন্বয় দেখা যায়। তার মধ্যে সাহসিকতা, শৌর্য, বীর্য, উদারতা, ন্যায়পরায়ণতা, দানশীলতা, শিল্প সংস্কৃতির প্রতি অনুরাগ এবং গুণগ্রহিতার এক অপূর্ব সমন্বয় ঘটেছিল। তিনি বিদ্যা ও বিদ্বানের অনুরাগী ছিলেন এবং তাদেরকে দানের ক্ষেত্রেও তিনি ছিলেন মুক্তহস্ত। তার দানশীলতার জন্য তিনি লাখবক্স বা লক্ষদাতার খ্যাতি। উপসংহার। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে দিল্লির প্রথম স্বাধীন সুলতান কুতুবউদ্দিন আইবক অসাধারণ কৃতিত্ব রেখে যান। সামান্য অবস্থান থেকে তিনি দিল্লির সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত হন। দিল্লির প্রথম স্বাধীন সুলতান হিসেবে তার কৃতিত্ব অসাধারণ। কৃতিত্বের বিচারেই তার নাম দিল্লি সালতানাতে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে, থাকবে। ঐতিহাসিকদের মধ্যে অনেকেই কুতুবউদ্দিনকে দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা মনে করেন না। তবে দিল্লি সুলতানির ভিত রচনা এবং সুলতানির সূচনার ক্ষেত্রে কুতুবউদ্দিনের কৃতিত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না।